পাট শাক এবার বানান ভিন্নভাবে, ভিন্ন স্বাদের ভিন্ন রেসিপি। এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। বারবার এভাবে রান্না করতে চাইবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমি এখানে পাটা শাক নিয়েছি, দেখেন পাট শাক আমি এখানে বেছে ধুয়ে বসিয়ে দিয়েছি চুলায়। দেখেন লবণ দিয়েছি সামান্য, এখন সিদ্ধ করে নেব। পাট শাক বেশি সিদ্ধ করতে সময় লাগে না। দেখুন আমার পাট শাক সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। ডালায় ঢেলে নিয়ে একটু চেপে চেপে দিচ্ছি পানিটা ঝরানোর জন্য। পানি দিয়ে ধোয়া যাবে না, পানি আমার ঝরানো এদিক হয়ে গেল। তারপর কাঁটা চামচের সাহায্যে একটু শাকগুলো ঝেড়ে নিব। কাঁটা চামচ দিয়ে ঝেড়ে নিলে খুব সুন্দর হয়। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে নিয়ে পেঁয়াজ দিলাম। আমি এখানে মাঝারি ধরনের দুটো পেঁয়াজ নিয়েছি। পাট শাকে একটু পেঁয়াজ বেশি দিলে ভালো হয়। দিয়ে দিলাম সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে পাট শাকটা রান্না করব। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারবেন, কিন্তু চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে রান্না করার জন্য। সরিষার তেল দিলে খুবই ভালো হয়। দিয়ে দিলাম আমি রসুন কুচি, কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ আমি অল্প দিয়েছি, পরে আবার দেবো শুকনো মরিচ। একটু ভেজে নিই, অল্প আছে ভেজে নেব, ব্রাউন কালার করে নেব আমি। ভাজা আমার হয়ে গেছে, দেখুন পেঁয়াজের কালারটাও সুন্দর এসেছে। দিয়ে দিলাম সিদ্ধ করা পাট শাক। এভাবে একবার রান্না করে দেখবেন খুবই ভালো লাগবে। হয়তো মনে করতেছেন যে আমরা যেভাবে রান্না করি এটাই তো ভালো লাগে, একবার এইভাবে রান্না করুন, দেখবেন খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম সামান্য লবণ। এর আগে আমি লবণ দিয়ে সিদ্ধ করেছি, ওই জন্য লবণ অল্প দিলাম। একটু নাড়াচাড়া করে দেই। রান্নার মাঝে আমি আপনাদের একটা টিপস দেখাবো, অবশ্যই কাজে লাগবে সব গৃহিণীদের। পাট শাক আমার এদিক প্রায় হয়ে এসেছে। আর একটা জিনিস মেশাবো এখানে, তবে দেখতে হবে, পুরো ভিডিওটা সঙ্গে থাকুন। আর টিপসটি হচ্ছে এটা, দেখেন কাঁচের বমে আমি শুকনো মরিচ ভেজে রেখেছি, অনেক দিন যাবে। কাঁচের বমে ঢাকনা দিয়ে রাখবেন, অনেক দিন যাবে। এখানে আমি তিনটা শুকনো মরিচ নিয়েছি, ভেঙে দেবো এভাবে। কাঁচের বমে শুকনো মরিচ ভেজে রাখলে অনেক দিন যায়, যখন ইচ্ছা হয়তো হঠাৎ ভর্তা করলেন, আম মাখা জাম মাখা যেটা ইচ্ছা, শুকনো মরিচ ভেজে রাখলে অনেক দিন যায়, নষ্ট হয় না। যখন ইচ্ছা বের করে আপনারা যেটা দিয়ে খেতে পারবেন ইচ্ছা। পাট শাক আমার হয়ে গেছে, দেখুন। এভাবেই একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর শুকনো মরিচ দেওয়াতে এর স্বাদটা কিন্তু আরও বাড়িয়ে দেয়। দেখুন হয়ে গেছে আমার পাট শাক, আমি বাটিতে ঢালে নিয়েছি। ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।